Hello Discount Basket lovers, চমৎকার একটা সাদাবাহারের আর্টিকেল নিয়ে চলে আসলাম। যারা সেলাইয়ের ঝামেলাবিহীন রেডি টু ওয়্যার এবং সাইজ রেশিওতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন। এবং এই ধরনের আর্টিকেলগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার কম্বিনেশন আসবে। প্রিমিয়াম সুইস বলের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু নেক পোর্শন থেকে শুরু করে পুরো শেরওয়ানির যে ডিজাইনটা প্যাটার্নটা দেখতেছেন টোটালটাই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। দামান পোর্শন পর্যন্ত চমৎকার একটা লাইট ভায়োলেট কালার কম্বিনেশনের প্রিন্টের ডিজাইন, একটা ডেকোরেটিভ লেস থাকতেছে। স্লিভের প্যানেলেরও ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু একটা ডেকোরেটিভ লেস আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সলিড কালারের মধ্যে ক্যামব্রিক কটন এবং এটা সাইজ রেশিওতে আপনারা গ্রেডিং অবস্থায় পাবেন, যেটার 38 থেকে 44 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এবং দুপাট্টাটা হচ্ছে কটন কাতান মিক্স, একটা কমফোর্টেবল দুপাট্টা, যেটা 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট একটা দুপাট্টা আপনারা পাবেন অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে। ব্যাক পার্টেও কিন্তু আপনার কালার কম্বিনেশনের প্রিন্টটা পেয়ে যাচ্ছেন এবং লিমিটেড একটা বাজেট করলেই কিন্তু এই ড্রেসটা আপনার হয়ে যাবে। All over Bangladesh home delivery option আছে। যারা শপে এসে পারচেস করতে চান অবশ্যই মেসেজ দিয়ে আসবেন কোন ড্রেসটার জন্য আসতেছেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।